Hi guys, welcome back to my channel. তো গাইস, আজকে না এই আগস্ট মাস পড়েছে, এই মাসে আমার 8 তারিখে বার্থডে, আজকে 3 তারিখ। তো আজকে আমি ভাবছি খুঁটিটা ভাঙবো, আমার বার্থডে জন্মদিনের খুঁটিটা। তো খুঁটিটা মধ্যে কত টাকা হয়েছে তোমাদেরকে গুনে সম্পূর্ণ টাকাটা বলবো, আর কত টাকা বেড়েছে তো তোমাদেরকে সম্পূর্ণ টাকাগুলো দেখাবো। তো চলো দেখা যাক।
এই দিয়া টাকা। হুম।
আমার খুঁটি আছে,
কত কত? হ্যাঁ,
এটা হচ্ছে আমার বুনুর খুঁটি, মানে নন্দিনীর খুঁটি, এটা হচ্ছে আমার খুঁটি।
তবে তো টানো তো।
আমার খুঁটিটাই ভাঙবো।
এই ভিতরে কি দুনিয়া কি আছে না আছে
উড়ুক না কেন?
সেটাকে লাগিয়ে দিই মিটকেসটা, তাহলে আমার পিসের মধ্যে ভাঙবো খুঁটিটাকে। এই নাও তো খুঁটিটা, নাও নাও,
আসতে দাঁড়া বাবা আসো, এই তুই বস, আমি ভাতটাকে বসাই।
দাঁড়া ভালো করে দেখা খুঁটিটা।
লাইটটা বন্ধ কর না।
না না, এটা একটা হবে না, এইটাতে আমি খুঁটিটাকে ভাঙবো চামচটা দিয়ে। বল ধরো তো, এটা 50 টাকা দেখা যাচ্ছে।
তুই ভাঙিস বাবা, ভাঙবো
না আমি ভাঙবো, হবে না,
ভাঙতে পারবি না, ভাঙিয়ে যাবে।
বাবু হয়ে হুম।
ভেঙে গেছে।
ভালো করে পা গুটাই বস সুন্দর করে। আতপ চালের ভাতে দেবো মাছ
ওকে দেখাচ্ছে কেন?
আস্তে কর।
কি লাগছে?
দাঁড়া।
ফার্স্ট থেকে আমি নোটগুলো বের করে নিচ্ছি, কয়েন বের করতে অসুবিধা হবে। কি দেখাই ভিতরে নোট আছে, ওই জন্য অসুবিধা হচ্ছে। হ্যাঁ, এটা আবার নোট আছে। নো, আমার কয়েন বেশি হয় নোট থেকে।
আমারও মুখ সহ করে তোল।
আমার বাবা এখন ভাঙছে, তারা এই নিস না,
নিক না, পরে নিয়ে আসবো।
আমার কয়েন বেশি খুঁজি ইয়ে থেকে কত এবার বেশি কয়েন হয়েছে আগেরবার থেকে মনে হয়। আর আছে
হুম, এগুলো তো জং হয়ে
হ্যাঁ, কয়েনের সময় দিচ্ছিল। এই নোটটা জম ধরে গেছে, পাল্টে যাবে না বললেই পাল্টে যাবে। এই এই দেখ কত টাকা।
দে।
হ্যাঁ 2 টাকা দাও তো, তোমাকে আরো টাকা দেবো।
কি হলো?
ওই 2 টাকাটা নিয়ে নিলাম। কি অবস্থা, জম ধরে গেছে টাকাগুলো।
ফ্যানটা বন্ধ করা লাগবে।
এই নিস না, দাঁড়া,
এ রাখ। আরে তুই ওগুলো রাখ, ওগুলো ভিডিও হচ্ছে এখন, রাখ
আরে রাখ না, ও ঠিক দিবি।
ভিডিও হচ্ছে তুই নিস পরে।
আচ্ছা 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 আচ্ছা,
রাখ,
ভুল হয়ে যাবে সব,
ছবি উঠতেছে,
এখন হাত দিবি না।
এখন না পরে দিবি।
চুপ কর।
হ্যাঁ কোথায়?
হ্যাঁ শুয়ে থাক।
বন্ধুকে পাঠাই দিব।
অনি চলে। 8,000 টাকা আছে
সবগুলো গুনে হলো 3600 টাকা।
এটা আমার বার্থডেতে নিব।
আমার বার্থডেতে এটা আমার লাগবে অনেক টাকাগুলো সর না।
তাহলে সবগুলা গুনে হলো 3600 টাকা।
3600।
ওগুলো নিস না, ওগুলো নিস না, এখানে রাখ।
আরে নিবে না রে ভাই, থাক না।
রাখ না কেন
ছাড় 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 দে, ছাড় দে, ছাড় দে। ইস, মুখের মধ্যে লাগতে গেছে, ধরো না, ধরো ধরো। বিশালটা আমাকে উঠাতেই দিল না।
ভাঙে মাথায় হাত দিয়ে বসে আছে।
2 টাকা 1 টাকা।
2 টাকা রাখো না, তো টাকাগুলো দেখা, সেগুলো দেখা।
দেখ
এটা
তোরটা দেখো, তোরটা উঠে ভিডিও। দুটো দেখ, চালান আপনারা দেখেন।
ওটা দিয়ে দে, আমি দেবো তোকে।
এই
তোকে দিয়ে দিলাম।
রাখ।
সকালবেলা থেকে এতটা বৃষ্টি হচ্ছে যে আজকে আর সাইকেল নিয়ে মেয়েকে স্কুলে দিয়ে আসতে পারলাম না, তাই আজকে টোটো করে যাব স্কুলে মেয়েকে দিয়ে আসতে। এই যে মেয়ে দাঁড়ায় আছে টোটোর জন্য, টোটো ডাক দে। টোটো দেখছি, এটা লোক আছে এই টোটো, এই টোটোর লোক আছে। না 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 না, টোটো খুঁজছি, এই যে একটা টোটো দেখি, ওই টোটো করেই যাব।
জোরে জোরে বলে না, আস্তে আস্তে বলে।
আর ওটা মাইক দেওয়া হয় জোরে জোরে।
দাঁড়াও যাবা, সরস্বতী স্কুল যাবা?
হ্যাঁ, হয়তো যাচ্ছে তো সরস্বতীর গাড়ি যাচ্ছে।
আজকে রান্না হয়েছে, প্রথমে ভাত দিয়েছি, থোড়ের ভাজা দিয়েছি, আলু আর কোয়াশের তরকারি, পুঁই ডাঁটা, মিষ্টি লঙ্কা না বেগুন টেগুন দিয়ে তরকারি আর ডাল। ডালটা এখনো দেওয়া হয়নি, বের করতেছি। এই যে ডাল,
বাটির মধ্যে দিবা,
মাসকালাইয়ের ডাল।
লেবু নিব। হ্যাঁ, হয়েছে।
আমাকে দাও, আমাকে দাও লাই।
ভালো বস, ভালো বস, ভালো বস, ভালো বস না।
500 টাকা? হ্যাঁ,
ভালো বস।
আর একটা আছে তো, ওটা নিয়ে নিয়ে নিয়ে
এটা মানিয়ে চললো।
নিয়ে আয়, নিয়ে যা, নিয়ে।
স্যার
আজকে শনিবার, সেজন্য আজকে আমরা নিরামিষ খাচ্ছি।
স্যার স্যার ভালো বল।
নিরামিষের মধ্যে আছে আজকে।